Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে আপডেট কিছু জিকে প্রশ্ন এবং উত্তর শিখব। দেশে প্রথম যুদ্ধ শিশু হিসাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? Option A Shapla Khatun, option B Shakib Hasan, option C Marina Khatun, option D Shrabani Khatun. সঠিক উত্তর অপশন সি মেরিনা খাতুন। বর্তমানে বাংলাদেশে সবুজ কারখানার সংখ্যা কতটি? অপশন এ দুইশো আঠারোটি, অপশন বি তিনশোটি, অপশন সি দুইশোটি, অপশন ডি দুইশো পঞ্চাশটি। সঠিক উত্তর অপশন এ দুইশো আঠারোটি। এখন পর্যন্ত কতজন বাংলাদেশি শান্তিরক্ষী শহীদ হয়েছেন? অপশন এ পঞ্চাশ জন, অপশন বি একশো আটষট্টি জন, অপশন সি একশো বিশ জন, অপশন ডি একশো জন। সঠিক উত্তর অপশন বি একশো আটষট্টি জন। আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস কবে পালিত হয়? অপশন এ দশ মে, অপশন বি পাঁচ মে, অপশন সি পনেরো মে, অপশন ডি উনত্রিশ মে। সঠিক উত্তর অপশন ডি উনত্রিশ মে। পঁয়ষট্টিতম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড কোথায় অনুষ্ঠিত হবে? Option A Bharat, option B Singapore, option C England, option D Australia. সঠিক উত্তর অপশন সি ইংল্যান্ড। বর্তমানে পৃথিবীতে মানুষের গড় আয়ু কত বছর? অপশন এ একাত্তর দশমিক চার, অপশন বি ষাট দশমিক এক, অপশন সি পঞ্চান্ন, অপশন ডি আশি।
সঠিক উত্তর অপশন এ একাত্তর দশমিক চার। ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির মডেল ছিল কোনটি? অপশন এ বেল দুইশো মডেলের, অপশন বি বেল দুইশো বারো মডেলের, অপশন সি বেল তিনশো মডেলের, অপশন ডি বেল দুইশো মডেলের। সঠিক উত্তর অপশন বি বেল দুইশো বারো মডেলের। রাষ্ট্রীয় প্রতীক শিল্প উন্নয়ন পুরস্কার দুই হাজার একুশ পাচ্ছে কতটি প্রতিষ্ঠান? অপশন এ পাঁচটি, অপশন বি দশটি, অপশন সি বিশটি, অপশন ডি তেরোটি। সঠিক উত্তর অপশন সি বিশটি। ইরানের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? অপশন এ সাতাশ জুন, অপশন বি উনত্রিশ জুন, অপশন সি ছাব্বিশ জুন, অপশন ডি আঠাশ জুন। সঠিক উত্তর অপশন ডি আঠাশ জুন। বিশ্ব সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? অপশন এ একশো পঁয়ষট্টিতম, অপশন বি একশোতম, অপশন সি একশো বিশতম, অপশন ডি একশো পঁচাত্তরতম। সঠিক উত্তর অপশন এ একশো পঁয়ষট্টিতম। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস কবে পালন করা হয়? অপশন এ পঁচিশ মে, অপশন বি বাইশ মে, অপশন সি পনেরো মে, অপশন ডি দশ মে। সঠিক উত্তর অপশন বি বাইশ মে। ন্যাটো জোটের পঁচাত্তরতম বার্ষিক অনুষ্ঠিত হয় কোন দেশে উদযাপিত হয়? Option A France, option B Japan, option C England, option D যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন ডি যুক্তরাষ্ট্র।
ডিজিটাল লেনদেনের বর্তমান বাংলাদেশের অবস্থান কততম? অপশন এ একশো দুইতম, অপশন বি একশোতম, অপশন সি একশো বিশতম, অপশন ডি একশো পঁচিশতম। সঠিক উত্তর অপশন এ একশো দুইতম। এ বছরে কতজন শিল্পকলা একাডেমি পুরস্কার পাচ্ছেন? অপশন এ দশজন, অপশন বি পনেরো জন, অপশন সি তেরো জন, অপশন ডি পঁচিশ জন। সঠিক উত্তর অপশন সি তেরো জন।